আজ বিশ্ব ক্রীড়া সাংবাদিক দিবস উপলক্ষে আগরতলা প্রেস ক্লাবে ক্রীড়া সাংবাদিকদের জন্য একদিনের কর্মশালা অনুষ্ঠিত হয়। কর্মশালার উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। কর্মশালায় রাজ্যের প্রায় পঞ্চাশ জন ক্রীড়া সাংবাদিক অংশগ্রহণ করেন। কর্মশালার উদ্বোধন করে মুখ্যমন্ত্রী বলেন, যে কোনো পেশায় সর্বোচ্চ সফলতা পেতে গেলে দক্ষতা উন্নয়ন খুবই প্রয়োজন। সেই দিকে লক্ষ্য রেখে এই ধরনের দক্ষতা উন্নয়ন কর্মশালা সময় উপযোগী। মুখ্যমন্ত্রী বলেন, সদিচ্ছা থাকলে যে কোনো বাধা অতিক্রম করে সফল হওয়া সম্ভব, কিন্তু সেক্ষেত্রে সঠিক দিশা নির্দেশও প্রয়োজন। কলকাতার বিশিষ্ট ক্রীড়া সাংবাদিক গৌতম ভট্টাচার্য কর্মশালায় অংশগ্রহণকারী ক্রীড়া সাংবাদিকদের প্রশিক্ষণ দেবেন। অনুষ্ঠানে উদ্যোক্তাদের পক্ষ থেকে মুখ্যমন্ত্রী গৌতম ভট্টাচার্যকে সংবর্ধনা জানান। কর্মশালায় উপস্থিত ছিলেন ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়, আগরতলা প্রেস ক্লাবের সভাপতি প্রণব সরকার, ত্রিপুরা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের সভাপতি সূর্য চক্রবর্তী প্রমুখ।
সেটা জার্নালিজমে যে থাকবে, স্পোর্টস জার্নালিস্ট, সে কিন্তু মানে সুন্দরভাবে ব্যাখ্যা করে যখন সাধারণ মানুষের কাছে সেটা পরিবেশন করে, আমরাও কিন্তু শুনি, বুঝি, বা এত সুন্দর, এত ইজি না কিন্তু এই সাবজেক্টটা এত ইজি না, তার কত ডেপথে গেলে সেটা সম্ভব হয়। আমি জানি উনি একটা বইও লিখেছেন বললেন এবং লিজেন্ড ব্যক্তিদের ইন্টারভিউ নিয়েছেন। তো সেখানে যেতে গেলে আমরা একটা বাংলার একটা কথা আছে, এলেম থাকতে হবে কিন্তু। ওনার কিরকম এলেম আছে বলো, গাছ যেটা করে গাছ হিন্দিতে যদি বলি মানে গুর্দা জোর। তো আমি একজনকে বলছিলাম গুর্দা মানে কি, বলছি গুর্দা মানে কিডনি, কিডনির জোর থাকতে হবে। আমি জানি না আপনারা জানেন কিনা। তো এরকম ওনার সেরকম কিডনির জোর ছিল বলে উনি সেটা করতে পেরেছেন, আগামী দিনও করবেন। তো it's an art. আর খেলা তো মানুষের জন্মের পর থেকে খেলা কিন্তু শিখতে হয় না, ছোটবেলা থেকে মানুষ ধরতে আরম্ভ করে। এনিমেলসদেরও শিখতে হয় না, এনিমেলসও কিন্তু খেলে, কিন্তু এই খেলার মধ্যেও কিন্তু তার একটা মানে প্রপারলি যদি গাইডেন্স না থাকে তাহলে ভালো প্লেয়ার হওয়া যায় না।